Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম গুজরাট স্পেশাল খিচুড়ির recipe নিয়ে। খিচুড়ি তো আমরা সবাই খেয়েছি, বাঙালিদের খিচুড়ি আর গুজরাটের খিচুড়ির মধ্যে অনেকটা তফাৎ আছে। তো সেটাই আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। কতটা ঝুরঝুরে নিশ্চয়ই দেখে বুঝে গেছেন। তো এখানকার খিচুড়ি এরকম ঝুরঝুরেই হয় আর খুবই ইজি, খুবই সিম্পল একটা recipe, অনেকটা কম সময় বানিয়ে ফেলা যায় আর স্বাস্থ্যকরও বটে। বাচ্চা থেকে বড় ভীষণ পছন্দ করে এই recipe টা। এই recipe টা সাথে থাকলে আর কিছুই লাগে না। এই একটা recipe থেকেই প্রোটিন, ভিটামিন, আয়রন সমস্ত কিছু পেয়ে যাবে। বাচ্চাদের তো খুবই খুবই উপকারী। তাহলে চলুন কী কী নিয়েছি দেখে নিন। প্রথমে নিয়েছি আমি ফুলকপি, আলু, আর নিয়েছি এখানে আমি মটরশুঁটি, গাজর, আর নিয়েছি এক মুঠো পালং শাক। সবগুলো সবজি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পালং শাকগুলিকে কুচি করে কেটে নিয়েছি। সবজিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সরিয়ে দেবো। এবার চলুন চাল আর ডালের পরিমাণটা দেখে নিন। এখানে আপনারা একটু অবাক হবেন, কারণ বাঙালিরা চাল ডালের পরিমাণটা খিচুড়িতে সমানই রাখে। আবার এদের খিচুড়িতে চালের ভাগটা একটু বেশি আর ডালটা অনেকটাই কম। এই ধরুন দুই বাটির এক মুঠো কম চাল নিয়েছি আর ওই এক মুঠোটা মসুর ডাল দিয়ে ভরিয়ে দিলাম। মোট দুই বাটি চাল ডাল মিলে হয়ে গেল। এটা কিন্তু মেপে নিতে হবে, কারণ এটা কুকারে হবে তো, তো সেই অনুযায়ী জলটাও দিতে হবে। তো এই মাপটা করেই নেবেন। এবার চলুন এগুলোকে আমি ধুয়ে নেব। তো একটা জিনিস আমার বেশ ভালো লাগে জানেন, গুজরাটে এইসব recipe গুলো এসে আমি শিখেছি আর ফলো করি, কারণ গুজরাটের মানুষজনের মধ্যে না কোনো অসুখ বিসুখ আমি দেখতে পাই না। এরা অনেকটা healthy food খেয়ে থাকে তো, তাই খুব সুস্থও থাকে। যত সব অসুখ বিসুখ আমাদের বাঙালিদেরই যেন। এবার এখানে অনেকেই হয়তো বলবে যে বাঙালিদের অসুখটা হয় বেশি, গুজরাটিদের কম, সেটা আপনি জানলেন কি করে বা বলছেনই কী করে, সেটা আমি আপনাদেরকে আলোচনা করব সেই বিষয়ে। তো সবার প্রথমে বলে দিই, আমি এখানে তেল নিয়েছি, একটুখানি লবণ, একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে কুকারের মধ্যেই সবজিগুলোকে ভেজে নেব। সবজির মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে না, ওটা চলে যায় ভাজার ফলে। চলুন সবজিগুলোকে ভাজতে ভাজতে এবার আপনাদের সাথে একটু আলোচনা করি। কেন বললাম বলুন তো বাঙালিদেরই যত অসুখ, কারণ আমি দেখেছি নিজেই। আমি যখন মুম্বাই টাটা মেমোরিয়াল হসপিটালে আমার শাশুড়ি মাকে চিকিৎসার জন্য ওখানে নিয়ে গেছিলাম, তো এখনও ওনার ট্রিটমেন্ট ওখানেই চলছে, ছ মাসে একবার করে যেতেই হয়। কিন্তু প্রথম একটানা তিন মাস ছিলাম তো ওখানে আমার অভিজ্ঞতাটা অনেকটাই হয়েছে। বেশিরভাগ পেশেন্টই আমাদের ওয়েস্ট বেঙ্গলের। সবাই যার সঙ্গেই দেখা হোক না কেন বলতো আমরা বাঙালি। কেউ বলতো ছ মাস ধরে আছি, কেউ বলতো এক বছর ধরে আছি, কেউ বলতো আমাদের ফ্যামিলির সবাই একের পর এক এই রোগে ভুগছে। তো শুনে না বড্ড অবাক লাগতো। এটা মনে হতো যে বাঙালিদের কি সব অসুখ বিসুখ কেন এত হয়। তো ডাক্তারবাবু সেদিন একটা কথা বলল আমার হাজব্যান্ডকে। কথাটা আমি বলছি কি বললো, তবে তার আগে বলে দিই আমি কি করছি না করছি, কারণ আমি recipe টাই তখন বলতে ভুলে যাব আপনাদেরকে। তো কুকারের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, ওটাই হালকা ভেজে নিচ্ছি। এবার এরপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব।
তো চলুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো এবার রসুন বাটা। আধা চামচ রসুন বাটা দিলাম। আর এই রান্নাটায় না পেঁয়াজ আর টমেটোর পরিমাণটা একটু বেশি লাগে। আধা চামচ দিয়ে দিলাম আদা বাটা। টমেটো দিয়েছি একটা বড়। এবার টমেটো দেওয়ার পর গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আমার একটু ভুল হয়ে গেছিলো, কারণ আমার ফোনের ক্যামেরাটা কাজ করছিল না, ফুল হয়ে গেছিলো স্টোরেজটা, তাই জন্য এখানে ক্যামেরাটা ওই সময় বন্ধ হয়ে গেছিলো। ভুলটা আমারই, আগে উচিত ছিল আমার সবটা ক্লিয়ার করে ভিডিওটা স্টার্ট করা, তো এর জন্য আমাকে একটু ক্ষমা করে দেবেন। তো সেটা কী কী দিয়েছি আমি আপনাদেরকে বলেই দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে জাস্ট ঢাকনা দিয়ে দুই মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও আমার পারফেক্ট কষানো হয়েছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, পালং শাকটাও অ্যাড করে দিলাম। ভালোভাবে এবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি চাল আর ডালটাও দিয়ে দেবো। চাল ডালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে এই চালের মাপটা এই জন্যই মেপে নিতে বলেছিলাম, জলের মাপটা কিন্তু সমান দিতে হবে। চাল ডাল মিলে এখানে আমার দুই বাটি ছিল, তাই জল দেবো আমি তিন বাটি। এখানে এক বাটি চালের জন্য দেড় বাটি জল লাগবে। তো আমি দুই বাটি চাল নিয়েছিলাম, চাল ডাল মিলে তাই তিন বাটি ইউজ করলাম। জলটা দিয়ে ভালোভাবে আমি ওপর থেকে নিচে এটাকে নেড়ে নেব। আর লবণটা না মশলা কষানোর সময় আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখন আর দেবো না। লবণটা একদম পারফেক্ট হয়েছে কিনা কীভাবে বুঝবেন, এই জলটা না হালকা হাতে নিয়ে টেস্ট করে দেখবেন, যদি দেখেন নোনতা লাগছে তাহলে আর লবণ দেওয়ার দরকার নেই। এরপর ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি একটু বাটারের টুকরো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এতে স্বাদটা খুব সুন্দর আসে। বাটারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আবার ঘিও ইউজ করতে পারেন এর জায়গায়। গরম মশলাটা অবশ্যই দেবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দুটো সিটি দেবো। দুটো সিটি দেওয়ার পর আধা ঘন্টা আমি রেখেছিলাম। এবার এটাকে আমি খুলে এটা পরিবেশন করব। আমার মেয়ের খুব খিদে পেয়ে গেছে, আমার এক বছরের মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করে এটা খেতে। তো চলুন প্লেটের মধ্যে বেড়ে নিই। আর তখন বললাম না, ডাক্তারবাবু বলেছিল বাঙালিরা বড্ড তেল মশলাটা খেয়ে থাকে, তার জন্যই এরম অসুখে ভোগে। তো আমাদের খাবারে তেল মশলার পরিমাণটা কমাতে হবে। এই ধরুন মাছের ঝোল, মাছের কারি বা চিকেন কারি, এই সবগুলো ছেড়ে healthy food খেতে হবে, চিকেন স্টু, চিকেন স্যুপ। তবে আবার আমরা যেটা করে থাকি, চিকেনের মধ্যে বেশিরভাগ হাড় মাংসটা খেয়ে থাকি, তো ওটা ছেড়ে বোনলেস চিকেন খেতে হবে। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।